কত টাকার আম আনছো আজকে?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকার আম বিক্রি করলে তোমার লাভ কত থাকবো? সত্যি করে কইবা।
হ্যাঁ।
আপনি তানরে কিতা কইছেন আমার ক্যামেরাম্যান রে? আচ্ছা, মোট ৮ কেজি আম আপনি আজকে ক্রয় করছেন ওর কাছ থেকে।
জি জি।
হিমসাগর কত টাকা কেজি ক্রয় করছেন?
হিমসাগর
বাংলাদেশে আমের মৌসুম শুরু হওয়ার পর সাধারণত হাটে মাঠে ঘাটে সবখানেই আম দেখা যায় এবং স্পেশাল আমও দেখা যায়। এই ছেলেটা এখানে হিমসাগর আম বিক্রি করছে। আমি সাধারণত তার আম বিক্রি করা দেখেই ভিডিওটা করছি। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমি হিমসাগর আমের একবারে প্রান্তিক রেটটা জানিয়ে দেবো। এই, তোমার নাম কি?
মোহাম্মদ রনি।
রনি, তুমি কি ধরনের আম বিক্রি করতেছো?
হিমসাগর ন্যাংরা।
হিমসাগর কত টাকা কেজি
হিমসাগর আপনার ৭০ টাকা বেশি জি।
এবছর? গত বছর বিক্রি করছিলা?
জি।
হিমসাগর কত করে বিক্রি করছিলা?
এটা তো মনে হয় আপনার প্রথম যে হিমসাগরটা রেট বেশি, পরে যে সিজন পড়বো মনে হয় যে তারপরে আমের আমদানি অনুযায়ী রেটটা মানে হবে আর কি।
হ্যাঁ, এই বছর কি শুরুতেই কম হিমসাগরের দাম?
জি না, প্রথম প্রথম মনে হয় যে আপনার হিমসাগর ১৫০ টাকা কেজি বিকছে, মানে এটা হিমসাগর না, এটা অন্যটা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হিমসাগর তো মনে হয় না আমরা প্রথম প্রথম ১০০ টাকা ১২০ টাকা বেচছে।
আর এখন বিক্রি করতেছে ৭০ টাকা কেজি, মানে কয়েকদিন পরে আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে।
জি। ইনশাল্লাহ। জি জি, আর কমবো।
আচ্ছা, তুমি আমের ব্যবসা কত বছর ধরে করো? ফলের ব্যবসা
আমি ব্যবসা করি আপনার ৩ বছর ধরে।
৩ বছর ধরে।
জি।
৩ বছর ধরে মোটামুটি লাভ করতে পারো ১০০০-১২০০ প্রতিদিন?
ইনশাল্লাহ হয়।
ইনশাল্লাহ হয়।
জি।
বিয়ে শাদী করছো?
না ভাই।
তুমি তো মাত্রায় বুড়া বেটাইন তোলা খান, আমি তো দেখা উবায়ে উবায়ে এখানে। ভিউয়ার্স, আমি সাধারণত ভিডিওটি রেকর্ড করা আরো একটি কারণ, সেটি হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম যে ও একজন বয়স্ক মানুষের মতো ব্যবসাটা হ্যান্ডেল করছে। এই বিষয়টা ভালো লেগেছে, এই জন্য ভিডিওটা করছি। আচ্ছা, কত টাকার আম আনছো আজকে?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকার আম বিক্রি করলে তোমার লাভ কত থাকবো? সত্যি করে কইবা।
১০০০, ১২০০, ১৫০০ এরকম।
মানে ১৫০০ টাকা লাভ থাকার সম্ভাবনা আছে।
জি।
গতকালকে কত টাকা লাভ করছো?
গতকালকে আপনি ১২০০ টাকা পেয়েছেন।
১২০০ টাকা লাভ করছো।
জি।
তুমি আমের মৌসুমে কয় মাস আম বিক্রি করবা?
যতদিন থাকে ততদিন।
৩ মাস।
জি।
প্রতিদিন সে গড়ে ১২০০ থেকে ১৫০০ টাকা লাভ করে। আমরা ১২০০ ১৫০০ বাদ দিয়ে যদি ১০০০ ধরি, তাহলে ৩ মাসে সে ৯০,০০০ টাকার লাভ এখান থেকে তুলে নেবে। প্রান্তিক বা মৌসুমী ফলের যে ব্যবসা, এটা অত্যন্ত লাভজনক। যারা রাস্তায় দাঁড়িয়ে করে এরাও হিউজ পরিমাণে টাকা আয় করেন। চৌধুরী সাহেব ভাই, কান্দা তাই দরকার হইলে শোনো।
আপনি তানরে কিতা কইছেন আমার ক্যামেরাম্যান রে?
কইছি যে আপনার এই ভিডিও বানাইরা, হ্যাঁ সুন্দর আমরা করার লাগে কইছি যে না না না, ওই যে আমরা যে নির্বাচন আইছে কিছু পোস্টার ফাস্টার মারা হয়েছে, দেখলো অন্য জনগণে বা দেখি একটু মতামত আমরা বললাম মনে আপনার চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি পার্কিংটা। আচ্ছা, এটা কিতার নির্বাচন?
আপনার শাখা নির্বাচন গাড়ির।
জি, গাড়ির নির্বাচন।
হ্যাঁ,
এটা ভালো ভালো। আম কিনছেন এবছর?
না এখনো কিনি নাই।
এখনো কিনেন নাই?
না।
আচ্ছা, হিমসাগর আম এবছর মাত্র 70 টাকা কেজি বিক্রি হচ্ছে, এই বিষয়টা ভালো না? মানে আমরা যারা ক্রেতা তারা তাদের জন্য ভালো,
তা জিনিসটা আমরা লাগি বালা, কারণ আমরা গরিব মানুষ, যদি হিমসাগর খাম খাইতাম পারি কম দামে, তো আমরা লাগি বালা।
কম দামে। হ্যাঁ হ্যাঁ।
অনেকে রিক্সা চালায় তারাও খাম খাইতে পারবো, গরিব মানুষের লাগি বালা সবচাইতে।
ভিউয়ার্স, আমি দরদামের পাশাপাশি ওকে ভিউয়ার্স, আমি দরদামের পাশাপাশি বিজনেস এক্সপ্লেইন করি। সেখানে সাধারণত কম দাম হলে আমি যেমন খুশি হই, তেমনি ক্রেতারাও খুশি হয়। তবে যারা একটু বেজার থাকে, মন খারাপ করে, তারা হচ্ছে কামারি ব্যবসা, যারা উৎপাদন করে আম তারা বাগানিরা, বা যারা মাছ চাষ করে এই ধরনের শ্রেণী, যারা মুরগি চাষ করে এরা। এর প্রধান কারণ হচ্ছে যখন প্রান্তিক পর্যায়ে এই ধরনের পণ্যগুলোর দাম একেবারেই কম হয়, তখন তাদের যে উৎপাদন ব্যয় সেটা অনেক বেশি হয়ে যায় এবং তারা লাভ করতে পারেন না। এই কারণে বাজারে সবসময় একটা ব্যালেন্স থাকা জরুরি। দাম একেবারে কমও না, আবার একেবারে বেশিও না। এত কম আমরা কখনোই আশা করব না যাতে যারা উৎপাদন করে এরা উৎপাদন ছেড়ে দেয়। আবার এত বেশি দামেও আমরা খাবো না যাতে যারা নিম্ন শ্রেণীর মানুষ আছে তারা না খেতে পারে। আজকের মাতবা আয়ক্কা আয়ক্কা মাতি ভাই একটু কান্দা তাইবা, ভাই একটু কান্দা তাও। আম ক্রয় করেছেন এবছর?
আজকে সর্বপ্রথম বাগনার কাছ নিছি 5 কেজি, খুব ভালো আম, কোনো ফরমানি ছাড়া, কোনো ফরমানি নাই তার আম।
মানে ওর কাছ থেকে 5 কেজি নিয়েছেন?
অন্যান্য হ্যাঁ, 5 কেজি নিছি, আরো নিছি, এখন নিতেছি আরো 3 কেজি।
3 কেজি মোট।
কিন্তু খুব ভালো আম, মিষ্টি আম, কিন্তু কোনো ফরমানি নেই আম, ফ্রেশ আম।
আচ্ছা আচ্ছা, মোট 8 কেজি আম আপনি আজকে ক্রয় করছেন ওর কাছ থেকে।
জি জি, হিমসাগর 80 টাকা করে, 80 টাকা করে।
হিমসাগর কত টাকা কেজি ক্রয় করছেন? 80 টাকা। আচ্ছা, এই দামটা কম না বেশি?
কম আছে, বাজার মূল্য কম আছে, কম আছে।
এবছর দাম কম না? কম আছে। আচ্ছা, আপনার ধন্যবাদ। আর একটু ওকে, আর প্রান্তিক পর্যায় থেকে বা রাস্তাঘাট থেকে এই ধরনের প্রতিবেদনগুলো কালেক্ট করার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে ক্রেতারা একেবারে তাদের মুখ পর্যন্ত পণ্যগুলো কি দামে পাচ্ছে সেটার একটা ধারণা দেয়া। আবার যেটা বোনাস ধারণা সেটা হচ্ছে অল্প পুঁজিতে আপনারা এই ধরনের ব্যবসাগুলো কিভাবে করবেন বা আদৌ লাভ করতে পারবেন কিনা। শেষ করার আগে এটি বলবো, এটি লাভজনক ব্যবসা, আপনারা করতে পারেন। আর এবছরে আমের দাম মোটামুটি কম, আপনারা ভালো ভালো আম অবশ্যই পেয়ে যাবেন হিউজ পরিমাণের। জি, ভালো থাকুন।